আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা খাজানা লাইফ স্টাইলের অনেক চমৎকার হচ্ছে কিছু লাক্সারি ড্রেস নিয়ে এসেছি, যেগুলো আপনারা হচ্ছে এখন অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন এই ড্রেসগুলো।
ঘরে বসে।
যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন, যারা হচ্ছে খুচরা নিতে চান তারাও নিতে পারছেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন। খাজানা লাইফ স্টাইল থেকে দেখাচ্ছি, Eastern Plaza first floor, shop হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। ফার্স্ট দেখেন, একেবারে হচ্ছে লাক্সারি লুকের, দেখেন একেবারে হচ্ছে রিয়েল স্টোনের, দেখেন
ওয়াও, এটা কিন্তু বারিশকেও হার মানাবে।
বারিশকেও হার মানাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্টোন কোয়ালিটি দেখেন, ও মাই গড, মাশাআল্লাহ,
আমি একটু ইনারটা দিয়ে সেটআপ দিয়ে দেখাই, কালারটা কিন্তু ফুটে উঠবে যখন ইনারটা সেটআপ করব।
মানে কালারটা ফুটবে ভালো। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, এখন কিন্তু হচ্ছে এটার মানে অ্যাকচুয়াল যেই কালারটা বা হচ্ছে গ্লেজটা সেটা কিন্তু বোঝা যাচ্ছে, দেখেন।
হ্যাঁ, একেবারে বেবি পিঙ্ক চলে আসছে কিন্তু। আসলে ক্যামেরার চাইতে রিয়েলি যখন দেখবেন সেটা চলে আসছে। আর হচ্ছে আরেকটা জিনিস আপু, এই যে স্টোনগুলো, এটা কিন্তু কালো হবে না।
হুম, আচ্ছা
অনেক পাথরগুলো আছে কালো হয়ে যায়, এটা কিন্তু কালো হবে না।
ঠিক আছে। এটা দেখেন,
একেবারে ওয়াও লেভেলের অন্য এক কথায়।
এটা দেখেন অল ওভার জাস্ট কাজটা দেখেন।
কাজের ফিনিশিং গুলো দেখেন অসাধারণ এক কথা। এই কাজটা আপনার, এটা কিন্তু ব্যাক সাইডে যে হাতায় চুড়ি আন্টিতে এটা বাজবে না, একবারে ফিনিশিং হবে।
ওকে, সুন্দর, ঠিক আছে, ম্যাচিং এর মধ্যে থাক।
ওয়াও,
এটা দেখেন, ও মাই গড, দেখতে পাচ্ছেন?
হোয়াইট কালারটা তো অসম্ভব সুন্দর, এক কথায় অসম্ভব সুন্দর, আমার কিছু বলার নেই আর কি।
এই যে দেখেন, জাস্ট স্টোন কোয়ালিটি গুলো দেখেন ওনাদের। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটার কালারগুলো আমি দেখিয়ে দেই। এই যে দেখেন ভিউয়ার্স,
চারটা কালার, এটা হচ্ছে স্কিন কালারটা আপু,
ভিতরে সব ম্যাচিং এর মধ্যেই কিন্তু থাকবে, ঠিক আছে। এটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন।
খুব সুন্দর।
এই যে দেখেন, প্রাইস কেমন থাকবে এগুলোর?
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার, দেখেন
ওয়াও, এটা আরেকটা ডিজাইনে কিন্তু চলে গেলাম আমরা, আর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আরেকটা ডিজাইনের, রাইট। ওকে
অনেকে আরেকটা জিনিস বুঝাই দিই, অনেকে পাথরের চিন্তাটা করতেছেন যে পরে গেলে হয়তো খারাপ লাগবে, পরবে না, বাট যদিও পরে যায় এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো ব্র্যান্ডেড ড্রেস ভিউয়ার্স, এগুলো কিন্তু আসলে কোয়ালিটি খুবই হাই, ঠিক আছে। এই দেখেন পুরাটা ওড়না দেখেন, জাস্ট ওয়াও।
অসাধারণ। এটার মধ্যে আপনি কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটি সি গ্রিন কালার,
এই দেখেন অনেক অনেক স্টোন, অনেক স্টোন দেখেন।
অনেক অনেক গর্জিয়াস থাকবে। এটা পেঁয়াজি কালার। আর এই এই কালারটা একটু খুলে দেখাই আপু আমি, সুন্দর একটা কালার, এটা হচ্ছে একেবারে এমকে কালার,
এই দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে।
সুরমা কালার কিন্তু এটা। এটা ওড়নাটা, প্রাইসটাও এটা বলে দিচ্ছি, খুবই রিজনেবলের মধ্যে থাকবে। এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, এই যে দেখেন ভিউয়ার্স, স্টোন কোয়ালিটি দেখেন, একেবারে হচ্ছে অল ওভার কাজ, দেখেন অল ওভার কাজ করা।
আপু এই জাস্ট এই কাজের ফিনিশিংটা একটু দেখেন, এক কথা অসাধারণ, সম্পূর্ণ লাক্সারি আর সম্পূর্ণ পিওর জিনিস এগুলো।
ঠিক আছে,
এই কাপড়টা কিন্তু হবে আপনার
ওকে, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ জিমিচু ফেব্রিকের মধ্যে থাকবে। এটা স্লিভের কাপড়টা হ্যাঁ আলাদা।
এটা একদম লাইট ওয়েট একটা জিমিচু।
যারা পার্টি ওয়ার্ক চাচ্ছেন, যে গর্জিয়াস কোনো পার্টি ফাংশনে পরে যাবেন, ঈদে পরবেন, হ্যাঁ এটার ওড়নাটাও আরো গর্জিয়াস থাকবে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা স্লিপটা দেখেন, কালার দেখান এটার, এই কালার ওড়নাটা আছে না, এই যে দেখেন, এই দেখেন
দুপাশে এটা কিন্তু একটা শাড়ির মতো বলতে পারেন, এত সুন্দর, তাই না আপু? এটা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
গর্জিয়াস
এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালার, দেখেন কাজটা দেখেন অসাধারণ। এটা হচ্ছে olive colour,
parrot lemon green, এটা হচ্ছে ল্যাভেন্ডার।
lemon green, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন।
অর্ডার করে নেবেন। এটার প্রাইসটা আপু থাকবে আট হাজার টাকা।
প্রাইস থাকছে আট হাজার টাকা। ঠিক আছে, এটার প্রাইস থাকবে আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা।
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
মারবো নি আবার ভিডিওটা।
খাজানা লাইফস্টাইল থেকে দেখাচ্ছি, ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর, সব হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।